মাঝে মাঝে মনটা এমন ইচ্ছে করে যে কোনো কিছু খাওয়ার জন্য মনটা একদম ছুটে যায়, তো সেরকমই কিছু শেয়ার করছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের নতুন ব্লগটি। সকালের নাস্তা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। সকাল হলেই তো নাস্তা খাওয়া দাওয়ার একটা ঝামেলা থাকে, নাস্তা খাও, তারপরে বাচ্চাদের পিছনে একটু ডিউটি পালন করো, সেগুলো তো আছেই। আবার বাচ্চারা যদি নাস্তা নিয়ে একটু ঝামেলা করে তাহলে তো হলো আরও একটা কাণ্ড কারখানা, তারা কি খাবে না খাবে। রুটি থাকলে তো দেখা যায় কি রুটি খাবে না, অন্যটা থাকলে দেখা যায় কি সেটা খাবে না, বিভিন্ন ঝামেলা তো করবেই বাচ্চারা। এটা যারা আমরা বাচ্চাদের মা বাবা বা গার্জিয়ান তারা বেশিরভাগ মানুষই জানতে পারি যে এই ব্যাপারটা কীরকম ফেস করতে হয়। তো এই তো সকালে খেয়ে নিচ্ছি রুটি, ডিম পোস্ট। ডিম পোস্ট আমার কাছে এভাবে খুবই ভালো লাগে, একদম কুসুমটা মেল্টি মেল্টি হবে, আমার কাছে এটা খুবই মজা লাগে। আর ডিম তো আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। আর পছন্দের খাবারটাও খেয়ে নিচ্ছি, চাও খেয়ে নিয়েছি, পরে অনেকটা সময় পার করেছি। এরপরে আমি একটু একটা কাজে লেগে পড়েছি। এখানে আমি একটু চিকেন বয়েল করে রেখেছি,
জাস্ট অল্প একটু আদা রসুন বাটা দিয়ে নিয়েছি, লবণ আর অল্প একটু গোলমরিচ দিয়ে নিয়েছি।
সেটা আমি বয়েল করে রেখেছি, সেটা একটু রেডি করে রাখছি। এভাবে চিকেন রেডি করে রাখলে না অনেক সুবিধা হয় পিৎজা বানাতে বা রোল বানাতে বা বান টানের ভিতরে পুর বানাতে অনেক ইজি হয়। তো আমার বানানো ছিল, সেটা রিসেন্টলি শেষ হয়ে গিয়েছে। এরপরে আমি আবারও বয়েল করে এখন এটা একটু মিক্সিতে এরকমভাবে রেডি করে রেখে দিচ্ছি, যেন যে কোনো সময় আমি এটা ইউজ করতে পারি। আর বাচ্চারা যেহেতু আছে, এগুলো তো একটু রেডি করে রাখতেই হয়। দেখা যায় কি এটা একদম ইজি হয় যে কোনো নাস্তা টাস্তা বানানোর ক্ষেত্রে। আর এই যে এই গ্যাজেটটা দেখতে পাচ্ছেন, এটা খুবই টাইম সেভার, খুবই ইজি হয়। যে দেখতেই পাচ্ছেন চিকেনটা দেওয়ার পরে এরকম সুতা দিয়ে টানাটানি করাতে না একদম সুন্দর একদম এড়িয়ে এড়িয়ে গিয়েছে, খোলা খোলা হয়ে গিয়েছে। তো এটা আর হাত দিয়ে রেডি করতে হয়নি আমাকে, এটা খুবই সুবিধা হয়েছে। তো প্রথমে না একটু আস্তে আস্তেই দিয়েছিলাম, তো পরে না আবার যখন চিকেনটা একটু ভাঙা ভাঙা করে দিয়েছি, ভাঙা ভাঙা করে দেওয়াতে না এই মেশিনটা আর কি চালাতে একটু ইজি হয়েছে। তো প্রথমবার একটু ভুল করেছিলাম, তো পরের বারে একটু আবার থেতো থেতো করে দিয়েছি। এটা যারা আপনারা করেন তারাও হয়তো অনেকে জেনে থাকবেন, একটু একটু এড়ানো এড়ানো করে নিলে তাহলে দেখা যায় কি মিক্স হতে বা কি বলবো এটা মিহি মিহি হতে সুবিধা হয় আর কি। তো এই তো আমি রেডি করে নিচ্ছি। এগুলো করা থাকলে না মেন্টালি একটা শান্তি লাগে, এটা আসলে বলে বোঝানোর মতো না, যে কোনো সময় যে কোনো নাস্তা করতে পারি। তো এই তো কাজের তো আর শেষ নাই, একটার পর একটা কাজ শুরু হচ্ছে, শুরু হয়ে গিয়েছে অলরেডি, সেগুলোই একে একে শেষ করার তড়ি ঘড়ি চলছে বা তোড়জোড় চলছে। এখানে তেলাপিয়া মাছ এনেছে আমার বোন, তো লাস্টে আমাদের জন্য এই তেলাপিয়া একদম মেরিনেশন করে নিয়ে এসেছিল, বাসাতে ফ্রাই করে খেয়েছি। তো সিফাত ফারনাজ খুবই মানে বায়না ধরেছে যেন আবারও এনে আবারও খাওয়া হয়। তো ওর বাবা আবারও তেলাপিয়া মাছ নিয়ে আসলো। তো দেখি পরে কোন দিন খাওয়া হয় সেটা আর কি পরে দেখা যাবে। আর এই যে এটা হচ্ছে মৌসিম বলি আমরা এখানে। এখানে আমিও প্রথম প্রথম যখন এই সিমটার নাম শুনেছি আমিও না অনেক অবাক হয়েছি যে মৌসিম কি সুন্দর একটা নাম। আগে কি নামে ডাকতো বা কি নামে সবাই জানতাম সেটাও জানি না, তো বিয়ের পরে আর কি জানি যে এটা মৌসিম। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং সেই এলাকাতে এই জিনিসটাকে বা এই সবজিটাকে কি নামে ডাকেন এটা কিন্তু আমাকে বলবেন, তাহলে বিভিন্ন জায়গার নামগুলো একটু জানতে পারবো বা এই কমেন্টের মাধ্যমে অনেকেই জানতে পারবে। তো এগুলো আমি একদম টুকরা টুকরা করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর আমি ধুয়ে নিব। এই যে কেটে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কীরকম ভিতরে বিচিটা এখনও মানে পুক্ত হয়নি, পুক্ত হলে না বিচিটা আরও বড় বড় হয়ে যায়, লাল কালার হয়। তো এটা একদম কচি কচি টাইপেরই ছিল, তো দেখতে সুন্দর লাগছিল। এখানে একটা সুন্দর টিপস আপনাদেরকে শেয়ার করি, যেটা অনেকেই হয়তো জেনে থাকবেন এবং অনেকেই হয়তো করে থাকবেন, আবার একদম যারা নতুন রাঁধুনি বা নতুন গৃহিণী তাদের জন্য হয়তো ইজি হবে বা একটা হেল্পফুল একটা টিপস হবে। কাঁচামরিচ তো দেখা যায় বাজারে অনেক সময় একটু সস্তা যায় বা দাম যায়, যেটা যাই হোক আর কি, কাঁচামরিচ এভাবে আনলে পরে যদি বাসায় বেশি হয় তাহলে সেটা বোটা ছাড়িয়ে সুন্দর মতো ধুয়ে তারপরে যদি পলি করে ডিপে রেখে দিই তাহলে এটা যে কোনো সময় বের করে তরি তরকারিতে দেয়া যায়। তো এটা খুবই ভালো হয়, একদম ওয়েস্টের চাইতে ভালো মতো রেখে খাওয়া যায়। তো এটা ভালোই একটা টিপস, এটা আমি প্রায় সময় করে থাকি। এখানে সেই যে কেটে রাখা যে সিমগুলো ছিল না সেগুলো একদম ধুয়ে নিয়েছি ফ্রেশ করে, তারপরে কাঁচামরিচ, রসুন, এরপরে অল্প একটু পানি দিয়ে আমি এখানে প্রেশার কুকারে বয়েল করে নিচ্ছি। বয়েল করে নিলে একদম এটার প্রসেস করতে সুবিধা হবে। আর এখানে নিয়ে নিয়েছি লাউ শাক। লাউ শাক আজকে রান্না করছি, একদম বাগার দিয়েই রান্না করছি। প্রথমে নিয়ে নিয়েছি রসুন, তারপরে দিয়ে দিব শুকনা মরিচ, এরপরে পেঁয়াজ, এরপরে আমি যে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব। শাকটা মানে মনে হয় কি সবুজ সবুজ থাকতেই মনে হয় কি কতক্ষণে রান্না করা হবে, কতক্ষণে খাবো। শাক খেতে খুবই ভালো লাগে, আর ভাজি ভুজি তো থাকেই রেগুলার আইটেমে। শাকটা দেখা যায় কি রেগুলার হয়তো খাওয়া হয় না, হয়তো দুই তিন দিন পর পর খাওয়া হয়, তো ভালোই লাগে। তখন মনে হয় কি যে হ্যাঁ অনেক দিন পরে মনে হয় খাচ্ছি শাকটা, যদিও দুই তিন দিন তো তেমন একদম দূরে না।
তো মনে হয় কি অনেকদিন পরেই খাওয়া হয়। তো এই তো আমি লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো মতো ঢেকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। পানিটা যখন শুকিয়ে এসেছে একটু ভাজা ভাজা করে পানিটা টানিয়ে তারপরে তো আমি নামিয়ে নিলাম। এই যে সেই লাউ শাক, খেতে কিন্তু অসম্ভব মজা। এরপরে আমি রান্না করব আজকে একটু নলা মাছ। নলা মাছটা আমি সুন্দর মতো ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই যে আমি সবজিও কেটে রেখেছিলাম। আজ একটু কচুর মুখি আছে না, সেই মুখি দিয়েছি। আলু তো দিই আমি সবসময়, তো আলুর পরিবর্তে আজকে এটা দিচ্ছি। এটা দিয়ে নলা মাছ এভাবে রান্না করে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে, তো সে এনে রেখেছিল এই মাছ দিয়ে খাওয়ার জন্য। আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি, তেলে পেঁয়াজ মশলা টশলা যা থাকে তাই দিয়েছি। আর যে ধনা ধনে পাতা দিয়ে খাবো, ধনে পাতাটা দিয়ে এটা রান্না করলে না একদম টেস্টটা খুবই মজা লাগে। আর ফ্রেশ একদম ধনে পাতা আছে, এই ধনে পাতাটা দিয়ে এই নলা মাছটা এইভাবে রান্না করলে না অনেক অনেক মজা লাগে। ধনে পাতার একদম স্মেলটা না খুবই খুবই স্ট্রংলি আসে, তো খুবই মজা লাগে। ব্লগের শুরুতেই যেটা বলছিলাম, আজকে কিছু অন্যরকম খেতে মন চাচ্ছে, তো আজ খেতে ইচ্ছে করছে ভর্তা। অনেক দিন ধরেই একটু মন চাচ্ছিল ভর্তা খাবো ভর্তা খাবো। কিছুদিন আগেও তো ভর্তা বানিয়েছিলাম, তো তখন লাউ পাতাটা খুব মিস করছিলাম। তো আসলে মন থেকে কিছু চাইলে না আল্লাহ কিভাবে কিভাবে যেন মিলিয়ে দেয়। তো এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, রসুন পেঁয়াজ সব কিছু ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি এই যে বাটনা আছে, বাটনাটা তো আমি নতুনই নিয়েছি, তো আমি একদম খুব এক্সাইটমেন্ট কাজ করে যে এটাতে আমি ভর্তা বানাবো, এটাতে ভর্তা বানিয়ে তারপরে খাবো। তো ভালোই লাগছে আসলে। পাটাতে দেখা যায় কি সবসময় বাটা বাটি না একটু ঝামেলা হয়ে যায়, তো এটা থাকাতে না খুবই ইজি হয়েছে আমার জন্য। এই যে আমি পাতার ভর্তাটা সুন্দর মতো বেটে বেটে নিচ্ছি বাটনার মাধ্যমে আর কি। তো খুবই মজাই হয়েছে এই ভর্তাটা। এভাবে তো আপনারা সবাই হয়তো অনেকে খান, তো আপনাদের কাছেও একদম খুবই ইজি প্রসেসটা। তো এই জন্য আমি আর শুরুতে সিদ্ধ করার প্রসেসটা দেখাইনি। আর এই যে সেই যে মৌসিম সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এত সুন্দর করে বয়েল হয়েছে, প্রেশার কুকারে দেওয়াতে না খুবই একদম সুন্দর মতো নরম নরম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা আমার বাটনাতে বাটতে গেলে তো তেমন একটা কষ্ট করতে হবে না। আর পাটাতে যদি বাটতে যেতাম তাহলে একটা কষ্ট হতো কি, এই যে সিমটার ভিতরে না এক ধরনের পর্দা বের হয়, এটা একদম সাদা সাদা থাকে আর শক্ত থাকে। তো এটা আবার মানে কোনোভাবে মিহি করা যায় না, যদি ব্লেন্ডারে করা হয় তাহলে হয়তো মিহি মিহি হবে, তারপরও একটা মানে আঁশ আঁশ থেকে যেতে পারে। আর এটা সাইডে যে একটা শিরা বা রগ থাকে সেটা একদম আঁশ আঁশ হয়ে থাকে, তো সেটা একদম ফেলে দিতে খুবই ইজি হচ্ছিল এই বাটনাটা থাকাতে। তো আমি আসলে মানে খুবই হেল্প হচ্ছিল এই বাটনাটা থাকার কারণে। এই তো আমি একে একে সুন্দর মতো মিহি করে নিয়েছি। মিহি করে নেওয়াতে দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো আঁশ বের হয়েছে, তারপরে তো ভিতরে যে সাদা পর্দাটা ছিল সেটা বের হয়েছে। তো এটা থাকাতে আমি আবারও বলছি খুবই হেল্প হয়েছে। পাটাতে আমি এর আগেও করেছি তো, তো ওটা না অনেক কষ্ট, করা, একটা একটা করে করে বের করা, তারপরে এই যে পর্দাটা সুন্দর মতো আলাদা আলাদা করে ফেলা, তো খুবই কষ্ট ছিল। এখানে আমি যে মিহি করে পেস্ট করে নিয়েছি মৌসুমের যে অংশটা, সেটা আমি এখন বাগার দিয়ে নিব। ওভাবেও খাওয়া যায় ভর্তাটা, আবার বাগার দিয়ে দিলে হয় কি একটা অন্যরকম সেন্ট আসে, মজা আসে, মজা লাগে খেতে। আমার হাজব্যান্ডের খুবই রিকোয়েস্ট ছিল যেন আমি বাগার দিই, তো তার রিকোয়েস্টটাকে আর ফেলতে পারি, সেটা তো আর ফেলা যায় না। এই যে এখানে সরিষার তেল দিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি বেশি করে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই জাস্ট কালারটা চেঞ্জ হবে, তারপরে আমি দিয়ে নিব সেই যে মিহি করে রেখেছিলাম না মৌসুমের যে বাটাটা, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। কালারটাই একদম কি সুন্দর যে এসেছে, আমার দেখি খুবই ভালো লাগছিল। তো এটা দিয়ে এখন চলবে নাড়ানাড়ি, ঘুঁটা ঘুঁটি, একটানা করতেই থাকবো করতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত এটার এক্সট্রা পানিটা চলে যাচ্ছে। আর অবশ্যই লবণটা চেক করে নিতে হবে, কারণ এই টাইমটাতে লবণটা চেক করলে হয় কি একদম লেগে লেগে যায় সব কিছুর সঙ্গে, আর খেতেও মজা লাগে। এই তো আমি লবণও দিয়ে নিয়েছি অল্প একটু, সেটা যদিও আমি ক্যামেরা করিনি। একদম যখন কড়াই থেকে আলাদা আলাদা হয়ে উঠে আসছিল তখন আমি এই যে বাটিতে নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর কত লোভনীয় লাগছে দেখে। আমরা খুবই মজা করে খেয়েছি, বিশেষ করে আমি ভর্তা দিয়ে খাওয়ার খুবই ইচ্ছে করছিল, তো সেই ইচ্ছেটাও পূরণ করেছি, খুবই মজা করে খেয়েছি। আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, দেখে আমারই এখনই মানে খেতে ইচ্ছে করছে ভিডিওটা দেখে। তো এই তো আবার যে সন্ধ্যার সময় একটু চা বিস্কিট খাচ্ছি আর সিফাত ফারনাজের সঙ্গে একসঙ্গে গল্প করছি। খাওয়া দাওয়ার পর্বটা শেষ হলেই ওরা তাদের স্টাডি শুরু করবে, আর আমিও টুকটাক যদি কাজ টাজ থেকে থাকে বা এডিটিংয়ে কিছু কাজ থাকবে সেগুলো আমি ফিনিশ করতে পারবো। তো চা খেতে খেতে আসলে ওদের সঙ্গে গল্প করতে ভালোই লাগে, এনজয় করি টাইমটা। ওদের সঙ্গে গল্প করার পরে ওদের পড়ালেখাও শেষ হয়ে গিয়েছে। এখানে দেখেন লিও বাবু, লিও এত দুষ্টু হয়েছে, ও যে কি যে মানে করে আমাদের সঙ্গে, একদম খেলা খেলিতে একদম মগ্ন থাকে। এখানে একটা ডল পেয়েছে, এই ডলটাকে সে পারলে কামড়ে একদম ছিঁড়েই ফেলে। আবার খেলছিল সুন্দর, এই পাশ দিয়ে দিচ্ছিল ফারনাজ, ও পাশ দিয়ে দিচ্ছিল। তো ও যেমন মজা পাচ্ছিল, আমরাও দেখে মজা পাচ্ছিলাম। ও সারাটাক্ষণ এ আমাদের সঙ্গেই থাকবে। বাইরে কিন্তু অন্যান্য বিড়ালরা আছে, অন্যান্য বিড়াল কিন্তু ওর জন্য এখানে এসে ওয়েট করে যেন কখন লিও বের হবে আর লিওকে নিয়ে খেলবে। কিন্তু লিও না ওদেরকে পাত্তাই দেয় না। তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং আমাদের কাছে। ও সারাটাক্ষণ ফারনাজের সঙ্গে, সিফাতের সঙ্গে, আমার সঙ্গে থাকে। আর আমি থাকলে সে তো থাকবে আমার সঙ্গে সঙ্গে। দেখেন না এখানে আমি পাটা রেখেছি, পাটা নিয়ে ও পারলে কামড়ে কামড়ে খেয়েই ফেলতে চায়, একদম একটা অবস্থা। তো মজাই লাগছিল, ও জাস্ট মানে আলতো আলতো করে কামড় দেয়, মজাই লাগছিল। পাটা ধরে খেলতে খেলতে ও একটু পরে ঘুমিয়েও পড়ে। আসলে যে কোনো পোষা প্রাণী হোক, পালতে পালতে দেখা যায় কি তাদের প্রতি এমন একটা টান কাজ করে, তারা যাই করে সেটাই খুবই মজা লাগে।
তো ও এখানে অ্যাক্টিভিটিসগুলো খুবই মজা লাগছিল। তো সে এভাবেই সারাটাক্ষণ আমার সঙ্গে একদম লেগে থাকে, একদম কাছাকাছি থাকে। তো সেটাও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে বলবো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।